সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আবার আজকে চলে আসলাম নওগাঁ হাটে। আপনাদেরকে জানাবো সর্ষের দাম। আজ রোজ বৃহস্পতিবার, আপনাদেরকে জানাবো আমরা সর্ষের দাম কত করে মন যাচ্ছে। ও ভাই, সর্ষের দাম কত করে বলতেছে বলেন?
আটত্রিশশো।
আটত্রিশশো না? দর্শক বন্ধুগণ, মাঘি সর্ষে আটত্রিশশো টাকা মন বলতেছে।
সত্যি সাড়ে নয়শো, মাগি আটত্রিশশো।
সেতি হচ্ছে হলো উনচল্লিশশো আর মাঘি আটত্রিশশো। ভাই কত করে মন বললো
আর টিকটকার ভাই কাকা দেখাই
ভাইজান?
উনচল্লিশ করতেছে।
উনচল্লিশশো বলছে, দিয়ে দিচ্ছেন নাকি উনচল্লিশশো?
ভাই দিবে চাচ্ছে না খুব।
ভাই কত হলে দিবেন?
ভাই চার হাজার টাকা ভাই।
ভাই চার হাজার টাকা, ভাই উনচল্লিশশো, এই তো বাজাবাজি। এটা কত করে বলতেছে? সেটি একচল্লিশশো। আর মাগি?
উনচল্লিশশো।
মাগি উনচল্লিশশো বলতেছে না? ও ভাই কত করে বলতেছে?
আটত্রিশশো পঞ্চাশ বলছে।
আটত্রিশশো পঞ্চাশ বলছে। কত হলে বিক্রি করবেন?
উনচল্লিশশো।
উনচল্লিশ হলে ভাই বিক্রি করবে। ভাই এটা কি সেতি শস্য না? কত করে বলতেছে?
উনচল্লিশশো পঞ্চাশ।
উনচল্লিশশো পঞ্চাশ না? দাম তো আরো বেশি সেতির।
সেদিন একটু বেশি।
দর্শক বন্ধুগণ, সেতি শস্যের বর্তমান বাজার একচল্লিশশো পর্যন্ত যাচ্ছে, চার হাজার থেকে শুরু করে। চাচা মিয়া কি আনছেন সর্ষে? কত করে মন বলে?
সাড়ে নয়শো করে করছে।
সাড়ে নয়শো বলতেছে না? চাচা মিয়া কি সর্ষে আনছেন?
মাগি
কত করে বলতেছে?
বিক্রি দিছি আটত্রিশ আশি।
কত করে বিক্রি করলেন দেখি? দর্শক বন্ধুগণ, এইটা আটত্রিশশো আশি টাকা বিক্রি হলো, এই যে আটত্রিশশো আশি টাকা। ভাইটা কত করে বলছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা বলছে না? কত তিরিশ বলেন?
উনচল্লিশ।
উনচল্লিশশো তিরিশ। কত হলে বিক্রি করবেন?
এ ঠিক দিছি আশি টাকা।
আশি টাকা না? আমার বন্ধু সর্ষে কিনতেছে।
এ হলো দশ কেজি।
বন্ধু দেখি কত করে কিনলে?
এ ভাই পঞ্চাশ হবে না।
এই যে দর্শক বন্ধুগণ, বর্তমান আজকের বাজার মাগি যাচ্ছে আটত্রিশশো, আটত্রিশশো পঞ্চাশ, আর সেটি যাচ্ছে চার হাজার, চার হাজার উনচল্লিশশো। এই বর্তমান বাজার। আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন সর্ষের বাজার পেতে। বর্তমান সর্ষের সিজন নেই বিধায় সর্ষের দাম তেমন একটা নেই। এই যে সবাই সর্ষে নিয়ে আসতেছে। কত করে দাম পড়ছে মুসুরি?
দাম সত্তর টাকা কেজি কয়।
সত্তর টাকা কেজি মুসুরির দাম বলতেছে না? আমাদের এলাকায় মুসুরি ওঠে না। এই যে সবাই সর্ষে নিয়ে আসছে, তিল উঠছে। ভাইজান তিল কত করে মন বলতেছে?
আঠাশে বলতেছি।
আঠাইশো না? দিবেন না? কত হলে দিবেন?
না, আমি এখন দেওয়ার নিয়ত করিনি।
কত হলে বিক্রি করবেন?
এর বাজার কত হবে তার কি ঠিক আছে, আমি আটত্রিশশো চাইছি।
আটত্রিশশো চাইছেন আর আঠাশশো।
কম আমি দিবেন না, দোকান দিয়ে একটা কম দিবে না, আমার খুদে অনেক আমি মাথা ফের বলে হারা দিবা। কাকা
সাড়ে সাতশো দিন যা।
না
ভাই কত দাম বললেন লাস্ট? আটত্রিশশো বলে দিচ্ছেন না? দর্শক আটত্রিশশো ছাড়া আমার ভাই দেবে না।